আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি অ্যাক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে অক্টোবর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ইউ আর পে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা নব্বই পয়সা নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে আলিনিমা এর মাধ্যমে বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক এর মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিম্যানি দর্শক টেলিম্যানি থেকে একত্রিশ টাকা তেরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পে এস টিসি পে মাধ্যমে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা নামের ওপর বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক